Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন ব্লগে নতুন সকালে একটা অনেক অনেক স্বাগত। তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা কুকিং video, মানে রান্নার video. তো নতুন রান্নার video তোমরা প্রচুর পরিমাণে দেখতে চাচ্ছ, আর অনেকেই বলেছো যে কি ধরনের রান্না করো বা মার কাছে কেমন সেই পুরোনো দিনের রান্নাগুলো করছিলে, তো সেটা একটু দেখিয়ে দাও। তো দেখো আজকে তোমাদেরকে একদম পাতলা একটা ঝোল দেখিয়ে যাব, ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো এটা জেনারেলি একটু হালকাই হবে। তো আমি মাছটা ভেজে নিয়েছি। তো মাছটা ভেজে নেওয়ার পর কিন্তু একটুখানি তেল ছিল, তার মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। যদি বা এখানে অনেকটাই ফুলকপি এবং অনেকটা মাছ আছে, মানে প্রায় 9 পিস মাছ এবং তার সঙ্গে ফুলকপি আলু সবটাই আছে, তাই একটু পরিমাণে আমার বেশি লাগবে, কারণ মশলা বেশি না দিলে অতগুলো মাছের ঝোল হবে। তবে পাতলা করেই বানাবো, কারণ তেলের পরিমাণও কম এবং মশলার পরিমাণও কম দিয়ে হালকা করেই বানাবো। কিন্তু যেহেতু জিনিসপত্রটা বেশি ছিল, তার জন্য কিন্তু আমি একটু তেলটা বেশি দিয়েছি। তো এটা ভেবো না যে এতে প্রচুর পরিমাণে মশলা দেওয়া হচ্ছে, এতে প্রচুর পরিমাণে মশলা দেওয়া হচ্ছে না কিন্তু। আর আমি কোনো রকম কিছু মানে চিনি পোড়াইনি, মানে চিনি কিন্তু দিইনি। তো চিনি অ্যাপ্লাই করিনি এই কারণে যে হালকা করে যাতে হয়। তো তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি, আমাদের কিন্তু শিলেই বাটা হয়, তো শিলে বাটা মশলা দিয়ে দিয়েছি। আর মাছটা আমি ভেজে নিয়েছি, এটা পোনা মাছ। তো পোনা মাছ ভেজে নেওয়ার পর পোনা মাছের পেটিগুলোই মেনলি ছিল, তো খেতে ভালোই হয়, কারণ এই পেটি সবাই খেতে পছন্দ করে। তো এটা ভাজা খেতেও তো খুব ভালো। তবে আমি একটু হালকা হালকা করে ভেজেছি, খুব এঁটে এঁটে ভাজিনি কিন্তু। দেখো পেঁয়াজ দেওয়ার পর আদা দিয়ে দিয়েছি, আদা দিয়ে আমি একটু কষিয়ে নেব। তবে আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে গো, তোমাদের ওখানে কেমন কি ঠান্ডা পড়েছে বলো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, নুন আর জিরে গুঁড়ি। তো এটাই দেবো। তো এগুলো কিন্তু তোমার নিজের স্বাদ মতোই দেবে, তোমরা যেমন যেমন দাও। তো ঝোলটা একদমই পাতলা হবে, তো জিরের পরিমাণটা একটু বেশি আছে, যাতে একটু হালকা হালকা হয় এবং টেস্টফুলি হয়। আর নুনের পরিমাণটা তুমি তোমার যতগুলো মাছ থাকবে বা যতটা ফুলকপি থাকবে তার উপর বেস করে দেবে। দেওয়ার পর দেখো কষিয়ে নিতে হবে, তবে খুব বেশি কষাবো না, মশলাটা বেশি ভাজবো না। দেখো আমি জিরে দিয়ে দিচ্ছি, তো জিরের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ যাতে হালকা হবে এবং কারো বাড়িতে যদি কোনো অসুস্থ মানুষ থাকে তাহলে যাতে তারও খেতে কোনো অসুবিধা না হয়, তাই। তাহলে এরপরে একটু কষিয়ে নিতে হবে। তো এই কষানোটার উপর নির্ভর করছে কতটা স্পাইসি হবে। তো তা আমি বলবো কিন্তু খুব বেশি কষিও না, হালকা হালকা করাটাই ভালো। এই খাবারটা দেখো সব প্রতিদিনের রান্নাটা একটু হালকা হালকা। দেখো আমি বেশি কষালাম না, কিন্তু জল দিয়ে দিয়েছি, তবে পুরো জলটা কিন্তু দিইনি। তো দেখো হালকা করে জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো চাইলে তুমি টমেটো দিতে পারো, তবে আমি টমেটো দিইনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু গোটা গোটা ফুলকপিগুলো। আমি কিন্তু ফুলকপিগুলো আর ভাজিনি, তো আলাদা করে ভেজে নিতে পারো।
মাছ কি এখনই দিয়ে দেবো?
এটা একটু গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, তো তারপরেই কিন্তু আমি সেটাকেই দিয়ে দিয়েছি।
বেগুনটা ভাজবো না বেগুন?
তো গরম জলে ডুবিয়ে মানে ভিজিয়ে রাখার জন্যই শুধুমাত্র, যাতে কোনো যদি অনেক সময় ফুলকপির ক্ষেত্রে অনেক রকম ঔষধ অ্যাপ্লাই করা হয়, সেটা যাতে বেরিয়ে যায়, তাই গরম জলে হালকা করে ডুবিয়ে রেখেছিলাম।
দাদা, ফুলকপি তো একবার ঠিক আছে।
আর ফুলকপিগুলোকে কিন্তু আমি আলাদা করে কোনো রকম কষিয়ে নিইনি, যাতে হালকা হালকা হয়।
হুম। শুধু মনে পাতাটা নষ্ট হয়ে গেছে।
তো দেখো একদম ওতেই যে মানে গ্রেভিটা হয়েছে ওর মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি, হালকা হালকা গ্রেভি আছে।
হুম।
তো আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু তাতে অনেক পরিমাণে জল দিয়ে দিয়েছি এবং আমার 9 পিস মাছ আছে, তো 9 পিস মাছ আমি কিন্তু তার মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম। আমি দেখেছি, আমি দেখেছি।
তো এইভাবে আবার সিদ্ধ ভালো করে ফুটিয়ে নিতে হবে, মাছগুলোও যাতে ফুটে যায়। আমি মাছগুলো উপরের দিকে দিলাম কারণ মাছগুলো যাতে ভেঙে না যায়। তো আমার কেন মাছগুলো তো হালকা হালকা ভাজা ছিল, তো খুব বেশি কিন্তু আমি ভাজিনি, মানে খুব আঁটো আঁটো করে ভাজিনি, তাই ওপর দিকে এই মাছগুলো দিলাম। দিয়ে তোমরা কেউ একজন ঢেকে দিতে পারো, আবার নাও ঢাকতে পারো। আমি কিন্তু ঢাকা দিইনি, এমনি দিয়েছিলাম, জাস্ট ডুবিয়ে ডুবিয়ে দিয়েছি।
সেই কেকটা যে কি আগ্রহ বুঝতে পারি না, আমিও বুঝতে।
আর বেশ কিছুক্ষণ ধিমি আঁচে একটু ফুটিয়ে নিয়েছি। তো তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো বলো, আর এই ধরনের হালকা ধলকা মানে ঝোল কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও। আর কে কে বানালে অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে বলো। তো আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে যাতে ভুলে যেও না।
আমি সভাপতি দেখা, আমি একটা জিনিস মেনটেন করি, উনি সব জায়গায় গেছেন।
এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখো আমার ঝোল রেডি। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।